এটাই হলো 1 নম্বর register. আর এই যে লেখা আছে 1 নম্বর register, পশ্চিমবঙ্গ সরকার সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, পরিবারের বিশদ বিবরণী। এইখানে জেলা, জেলা 24 পরগনা সাউথ, আর এর কোড নম্বর 19। ICDS প্রকল্পের নাম হচ্ছে বাড়িতে প্রজেক্ট, আর 343 এর কোড নম্বর। আমাদের এটা সেক্টর নয়, পঞ্চায়েত। সেক্টর হলে সেক্টরের নাম, তো পঞ্চায়েত, তা বেগমপুর, এর কোড নম্বর 02। আর গ্রাম বা ওয়ার্ড, তাহলে আমাদের একটা গ্রাম, ওই জন্য মাধবপুর গ্রামের নাম লেখা, কোড নম্বর 03। অঙ্গনওয়াড়ি কেন্দ্র মাধবপুর ICDS কেন্দ্র, কোড নম্বর 06। এখানে অঙ্গনওয়াড়ি কর্মীর নাম Pratima Naskar, AWW anganwadi, সহকর্মীর নাম মাধবী মণ্ডল, AWH লেখা। এইটা প্রথম পৃষ্ঠাতে লেখা। আর আমার আর একটা জিনিস লেখা আছে এখানে যে 1 নম্বর। তো আমার সেন্টারে বাচ্চার সংখ্যা অনেক বেশি, যার জন্যে এটাই আমার একটা দুটো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে তিনটে খাতা হচ্ছে গিয়ে করতে হয়েছে। তো ওই জন্য আমি এটাতে 1 নম্বর লিখে রেখেছি। আচ্ছা, এবার ভিতরে যাওয়া যাক। এটা একই, উপরের মোড়াটায় যা লেখা এটাও সেই একই লেখা। আচ্ছা, এইবার আসা যাক, এটা উড পেন্সিল দিয়ে এই খাতাটা করার নিয়ম আমাদের ট্রেনিংয়ে বলা হয়েছে। উড পেন্সিলে লেখার একটাই কারণ, কারণ অনেক মহিলা বিবাহিত হয়ে চলে যায়, অনেক মহিলা বিবাহ হয়ে এখানে আসে, আবার দেখা যায় কেউ মারা গেল, তখন সেগুলো আমরা উড পেন্সিল দিয়ে মুছে তাদের পরিবারের মধ্যে সেই ক্রমিক সংখ্যাটা মুছে দিয়ে আবার সিরিয়ালটা সমান করে নিই। এখানে ওপরে কি লেখা আছে? এখানে ওপরে লেখা আছে পরিবারের বিশদ বিবরণী, পরিবারের ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে এটা কত নম্বর পরিবারের মানে হিসাব নিকাশ বা পরিবারের সদস্য তোলা। তাতে এটা 1 নম্বর পরিবার। আর এই যে 001 আছে, এটাই নিয়ম যে তিনটে ডিজিটে লিখতে হবে পরিবার সংখ্যা। তো ওই জন্যে 001। আচ্ছা, এখানে রাস্তা, পাড়া, মহল্লা, ওয়ার্ড লেখা আছে। আমার যেহেতু পাড়া, আমি পাড়ায় টিক মেরেছি। আমার এই পাড়াটার নাম এখানে লিখতে হয়েছে দক্ষিণ বেগমপুর থেকে শুরু হয়েছে। আচ্ছা, এখানে জাতি আছে, জাতি তপশিলি উপজাতি আছে, তপশিলি জাতি আছে, অন্যান্য। অন্যান্যর মধ্যে মুসলিম পড়ে, খ্রিস্টান পড়ে, জৈন পড়ে, এসব। তো আমার এগুলো, আমার যদিও মুসলিম আছে, তো এই যে পরিবারটা আমি করেছি, এটা অবশ্য আমার হিন্দু পরিবার, ওই জন্যে ধর্ম আমার হিন্দু লেখা আছে, জাতি আমার তপশিলি জাতি লেখা আছে, গোল করা আছে এই রাউন্ড করে, ঠিক আছে। এবার আমি আসছি কোথায় না পরিবারের ক্রমিক সংখ্যা। তো পরিবারের ক্রমিক সংখ্যা আমার এই যে লেখা যে হয়েছে এখানে পরিবারের ক্রমিক সংখ্যা 1। এইবার লেখা আছে পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা। তাহলে পরিবারের মধ্যে 5 জন থাকতে পারে, 5 জন, 4 জন, 2 জন। এই পরিবারটায় দেখা যাচ্ছে 1, 2, 3, 4, 4 জন, ঠিক আছে। এবার বলছে পরিবারের সদস্যের নাম বা গৃহকর্তা বা গৃহের প্রধান যিনি, তার নামটা আগে বসাতে হবে। তো এখানে অশোক সানি আছে। আচ্ছা, ইনি এবার বলছে পরিবারের মধ্যে প্রধানের সঙ্গে এনার সম্পর্ক, ইনি নিজেই কর্তা, ওই জন্য এনার সঙ্গে সম্পর্ক আর কিছু লেখা হলো না, কর্তা লেখা হলো। এইবার সে স্ত্রী না পুরুষ, মেয়েও হতে পারতো, তাহলে এখানে স্ত্রী হবে, আর এটা পুরুষ আছে ওই জন্য পুরুষ লেখা আছে। আচ্ছা, এবারে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে এই ব্যক্তি যদি বিবাহিত হয় তাহলে এখানে 1 হবে, আর যদি অবিবাহিত হয় তাহলে এখানে 2 হবে, অন্যান্য হয়। তাহলে ইনি বিবাহিত 1। এবারে বলছে যে এনার জন্ম তারিখ, জন্ম তারিখ যদি পাওয়া যায় তাহলে জন্ম তারিখ বসানো যাবে। যেমন এই একটা সদস্য, এই একটা সদস্য, এদের জন্ম তারিখ পাওয়া গেছে, বসানো হয়েছে। কিন্তু এনারা যখন সার্ভে করেছি তখন জন্ম তারিখটা ওনারা বলতে পারেননি। তো সেই জন্যে এখানে এই যে বয়সটা বলেছিল সেই বয়সটাই বসানো হয়েছে। তো এইটা আমার সার্ভেটা করা হয়েছিল কত সালে, আমার এখানে লেখা আছে 4/15 সালে। 15 সালে এই ব্যক্তির বয়স ছিল কত, 49 বছর, ঠিক আছে। আচ্ছা, এইবারে তাহলে হ্যাঁ, এইবারে এখানে কি লেখা আছে, মায়ের নাম 0 থেকে 6 বছরের শিশুর জন্য। তো 9 নম্বর কলমে মায়েদের নাম 0 থেকে 6 বছর শিশুদের জন্য। এই 0 থেকে 6 বছর শিশু যদি কোনো থাকে এই বাড়িতে, তাহলে তার মায়ের নাম এই ঘরে বসবে। তো এখানে 0 থেকে 6 বছরের শিশু নেই এই পরিবারে, ওই জন্য এখানে কোনো নাম নেই। 10 নম্বর কলমে আছে, এখানে মোট হচ্ছে আমার 17টা কলম আছে। 10 নম্বর কলমে আছে যে যেসব উপভোক্তাদের গর্ভবতী, প্রসূতি, শিশু বা কিশোরী আছে তাদের প্রথম অক্ষরগুলো লিখতে হবে। তো এই পরিবারে কোনো গর্ভবতী, প্রসূতি বা শিশু নেই, তবে একটা কিশোরী আছে, সেই জন্যই কি কথাটা লেখা আছে। আচ্ছা, এইখানে 11 নম্বর কলমে আছে প্রতিবন্ধকার ধরন, যদি কোনো প্রতিবন্ধী শিশু বা মানুষ থাকে তো তার নাম এখানে হবে, তো এখানে নেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা এলাকার বাসিন্দা যদি হয়ে থাকে তাহলে হ্যাঁ, এটা সব বছরই অঙ্গনওয়াড়ি এলাকা, ওই জন্য এখানে হ্যাঁ লেখা। এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা এলাকায় আসার তারিখ, যদি নতুন কোনো বাড়ি তৈরি হয় বা কেউ বিয়ে হয়ে আসে বা কেউ, তাহলে যদি কোনো জায়গা কিনে কেউ বাড়ি করে তখন সেখানে এইখানে সেটা আসবে, বা কোনো একজন স্থায়ীভাবে এই পরিবারে এসে বসবাস করছে, তখন এখানে সেই সংখ্যাটা হবে। বিয়ে হয়ে কেউ আসলো তখন সেটা হবে। আচ্ছা, এবার বলছি অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকা থেকে চলে যাওয়ার পরে, হয়তো কোনো মেয়ে বিয়ে হয়ে চলে গিয়েছে বা কেউ এখানকার বাড়ি ছেড়ে অন্য জায়গায় জায়গা কিনে বাড়ি করেছে, তখন তাদের তারিখ এখানে বসানো হয়। তো এই যেমন একটা তারিখ রয়েছে 14/3/15 সাল, এটা হচ্ছে কিন্তু এই তারিখে চলে গিয়েছে, তার মানে বিবাহ হয়ে গিয়েছে। মারা গেলেও তাও লিখে রাখতে হবে এই 15 নম্বর কলমে, কোনো মানুষ মারা গেলে তার মৃত্যুর তারিখ। তো এখানে এই পরিবারে কেউ মারা যায়নি, এখনও মৃত্যুর তারিখ নেই। তারপরে এখানে বলছে নিম্নলিখিত ICDS পরিষেবা নিতে ইচ্ছুক কিনা। হয়তো দেখা যায় অনেক বাচ্চা প্রি স্কুলে আসে, তারা কিন্তু খাবারটা নেয় না, তখন তাদের এই প্রাক প্রাথমিক শিক্ষার জায়গায় সংখ্যা বসানো হয়, আর এই পরিপূরক আহারের জায়গা ফাঁকা থাকে। তো এই হলো আমার 17টা কলমের ডিটেলস। আর উপরে এই যে লেখা আছে প্রথমবার সংযোজন, এটা তো আর খাতাটা একবারেই শেষ হয়ে যায় না। প্রথমবার এইটা হয়েছে 4/15-15 সালে, আবার সে 15 সালে শুরু হয়েছে প্রথম, আর শেষ হয়েছে আমার 15/3/15-য়, তাহলে শেষ হয়েছে সার্ভেটা করা। প্রতি মার্চেই তো সার্ভে করতে হয়, তো সেই এটা যখন প্রথম করেছিলাম। আর এখানে তো একটু আগেই বললাম যে এই পরপর সিরিয়াল নম্বর, এটা যখন প্রথমেই খাতাটা করা হয়েছিল, এই যে আধার নম্বরগুলো চেয়েছে, আধার নম্বরগুলো তখন মানুষের ছিল না 15 সালে অনেকের, যার জন্য ওগুলো ফাঁকা আছে। তবে পরবর্তীকালে আমার আরও তো দুটো খাতা আছে, সে খাতার মধ্যে আধার নম্বর অনেকেরই পাওয়া গিয়েছে, তোলা আছে। এই যে বলেছিলাম উড পেন্সিলে করার একটাই কারণ, হ্যাঁ উড পেন্সিলে করলে বিবাহ টিবাহগুলো মোছা যায়। এই যে এখানে এই যে বাচ্চাটা বিয়ে হয়ে গিয়েছে, এটা মুছে উঠে গিয়েছে পরের খাতায় করার সময়। আর এইখানে এই বাচ্চাটার বয়স 11 থেকে 14, আমি এটা আমার সুবিধার জন্যে এখানে লিখে রেখেছি। এটা কিন্তু ছিল 15 সালে, ঠিক আছে। এখানে আর একটা জিনিস, এই যে রাজ্যের সংখ্যালঘুটা এটা আমার বলা হয়নি, এই যে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, যদি হ্যাঁ হয় তো হ্যাঁ ঠিক, না হয় তো না। তাই এগুলো তো আমার পরিবারটা তপশিলি জাতি যাচ্ছে পাড়াটা, ওই জন্য এখানে সব জায়গায় নায়ে টিক মারা। আচ্ছা, এখানে আর একটা জিনিস দেখাই, এর আগেই যে বলেছিলাম অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে যদি কেউ চলে যায়, একটা বাচ্চা বিয়ে হয়ে চলে গিয়েছে, এই 3/2/20 সালে বিয়ে হয়েছে। আবার এখানে এইটা কী লেখা আছে, এটা তারিখ কেন, এই অঙ্গনওয়াড়ি এইটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকা আসার তারিখ, কোনো মেয়ে বিয়ে হয়ে এসছে, ওই জন্যে এর তারিখটা লেখা আছে 5/4/19 সালে তার বিয়ে হয়ে এসছে সেই এলাকায়। ও আশা করি বোঝা গেল এগুলো। আচ্ছা, এবার আর একটা জিনিস এখানে বোঝার আছে, এই যে তলায় আমি প্রতি পৃষ্ঠায় লিখে রেখেছি এম মানে আমার ছেলে তিনজন আর ফিমেল মানে দুই মেয়ে। এই পরিবারটায় দুজন, তিনজন ছেলে, দুজন মেয়ে, ঠিক আছে। পরের বারেও তাই, পরের পৃষ্ঠাতেও ঠিক ওই একইভাবে হয়ে আসছে আমার সব। আচ্ছা, হয়ে সেই যে জন্ম তারিখ, একটা বাচ্চা ইয়ের জন্ম তারিখ এই বসানো আছে জন্ম তারিখ, তখন তার বয়স ছিল 23 বছর, যখন আমি সার্ভে করেছিলাম 4/15-তে, তখন 23 বছর বয়স ছিল। তারপরে তার এই সমস্ত যে পরপর এদের জন্ম তারিখগুলো পাওয়া গেছে, জন্ম তারিখগুলো তোলা আছে। আচ্ছা, এবারে এখানে আছে এই যে বলেছিলাম না 0 থেকে 6 বছরের মতো কোনো শিশু আছে কি না, এই বাড়িতে আছে। এই যে তার মায়ের নাম পিঙ্কি দলুই, আর সেই বাচ্চাটার নাম ওই এই জয়ন্তী, ঠিক আছে। আবার এখানে লেখা আছে গর্ভবতী কেউ আছে কি না, তবে নেই, ঠিক আছে। এখানে কিন্তু বিয়ে হয়ে আবার একজন এসছে, এই যে সেই তারিখটা লেখা আছে। তো আবার আমি প্রতিটা পৃষ্ঠার তলার দিকে এইভাবে আমি লিখে রেখে দিয়েছি কজন মা ছেলে আর কজন মেয়ে। তো যার জন্যে আমার পুরো সার্ভে খাতাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমার এটা হিসাব করতে সুবিধা হবে। তো 1 নম্বর খাতায় আমার এইভাবে করা। আচ্ছা, দেখছি বুঝতেই পারছেন বিবাহ বলে আমি লিখে রেখেছি, আর সবই আমার 3টে ডিজিজে ওপরে লেখা। হ্যাঁ, এখানে এটা 11 নম্বর এই যে লেখা আছে, তার মানে এটা 11 নম্বর পরিবার হয়ে গেছে। যখন এটা আরও বেশি হয়ে যাবে, এই যেমন এই পরিবারটা আমি দেখাই 46 নম্বর, এই 0 46 নম্বর, ঠিক আছে। এইভাবেই এগুলো হয়ে যাবে। আর সব জায়গায় এই নিচেই আমি ছেলে মেয়ে ভাগ করে লিখে রেখেছি। আমি আবার আমার সুবিধার জন্য এই যে 14 থেকে 19 এগুলো উঠ পেয়েছিল, এই জন্যে লিখে রেখেছি হিসাব করার সময় কোন কিশোরীগুলো এই বা ফ্যামিলির মধ্যে আছে, কিশোরী আছে, সেগুলো এভাবে আমি লিখে লিখে রেখে দিয়েছি। এই তারিখ বা এই সমস্তগুলো সঠিকভাবে করলে এমপিআর কখনোই ভুল হবে না, আর বাৎসরিক যে রিপোর্টটা আমাদের দেয়া হয় সেটা কখনোই ভুল হবে না। তো এই পৃষ্ঠা যখন, তো এই খাতা যখন করা হয়েছে আমার, তখন একটাও আধার কার্ড ছিল না, যার জন্যে আমি আধার কার্ডগুলো এর মধ্যে তোলা নেই। কিন্তু এর পরের বারে থেকে এইটা আমার 2 নম্বর খাতা, তো 2 নম্বর খাতাতে আমার তোলা আছে কি দেখি, 2 নম্বরেও তোলা নেই। তবে এখানে এই পরিবারটাই যেমন এই যে এই মমতা গর্ভবতী, এখানে একটা গর্ভবতী একটা শিশু আছে, ছোট্ট শিশু 6 মাসের নিচে, এখানে এগুলো লেখা আছে। এখানে ওই তলায় আবার আমি প্রত্যেকটা খাতার তলায় আমার এইভাবে লেখা, কাজের সুবিধার জন্যে। আচ্ছা, এখানে এই যে একটা ক দিয়ে গোল করে রেখেছি, তার মানে এই পরিবারের মধ্যে এইটা আলাদা হয়েছে এই পরিবারটা, তাই জন্য আমার এখানে লেখা আছে 132 নম্বর পরিবারের এর ক আর খ, ঠিক আছে। এইটা কিন্তু আমার মুসলিম, এই এলাকাটা আমার সব মুসলিম এলাকা, সব মুসলিম। এর আগে আমি দেখাচ্ছিলাম আমার হিন্দু এলাকার পরিবার, এবার এগুলো সব আমার মুসলিম। আমার প্রচুর জনসংখ্যা প্রচুর। তো এই আমার গেল 2 নম্বর খাতা। আচ্ছা, এবার আমার 3 নম্বরের, এইটা 3 নম্বর। তো আমার মোট পরিবার সংখ্যা এখানে গিয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে 240-এর বেশি আছে। এখন 252 এখানে শেষ পরিবার করা আছে। এখনও আরও কয়েকটা বাড়ি আবার মাঠ আর কি ভরাট করে আর সেখানে আবার বাড়ি হয়েছে, যার জন্যে আরও কয়েকটা পরিবার মোটামুটি আমার আরও কয়েকটা পরিবার বাড়তি হবে। তো আশা করি 1 নম্বর খাতা register সম্বন্ধে বুঝতে পেরেছেন। যে দিদি বারবার বলছেন সব খাতা একটু ভিডিও করে দিদি দেখান, তার জন্যেই বলছি। তা আপনি দেখতে থাকবেন, পেয়ে যাবেন। রোজ রোজ তো করা সম্ভব নয়, স্কুলের তো প্রচুর দায়িত্ব থাকে, কাজ থাকে। তাছাড়া আমার একটা সেন্টার চার্জে আছে, তো মাঝে মধ্যে ছাড়তে চাচ্ছি। যদিও এই 1 নম্বর খাতা আমি কিছুদিন আগে একবার ছেড়েছিলাম, তো আবার কমেন্টে লিখেছেন, তো দেখতে থাকবেন, পেয়ে যাবেন খাতা, 1 নম্বর খাতা। এই খাতাটা করতে গেলে একটু কষ্টসাধ্য করতে হয়। কিভাবে না, এটা প্রতিটা বাড়িতেই যেতে হবে, না বাড়িতে গেলে এই খাতা করা যায় না। বাড়িতে গিয়ে সেই বাড়িতে কজন মানুষ, তাদের বয়স কত, তারা কোন কাস্টের, তারা কজন পুরুষ কজন মহিলা, হ্যাঁ, এইটা সব সেখান থেকেই তুলে নিয়ে আসতে হয়। ওই জন্যে খাতাগুলো করতে গেলে পুরো ডোর টু ডোর ভিজিট করে তবে করতে হয়। আমি এই খাতাতে কোনো আধার কার্ডের নাম্বার তুলিনি, যেহেতু আমি গর্ভবতী রেজিস্টারে তুলেছি বলে। আর একটা আমার অন্য খাতা আছে, সেখানে তোলা আছে, এটা ডবল করে খাটিনি। আবার নতুন খাতা করার সময় তখন আমি এটার মধ্যে তুলে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে।